আসসালামু আলাইকুম বন্ধুরা, যখন মানুষের সময় পরিবর্তিত হয় তখন আল্লাহ তাআলা একজন রাজাকে ফকির এবং একজন ফকিরকে রাজা বানিয়ে দেন। কখন কার সময় বদলে যাবে তা আল্লাহ তাআলা ছাড়া আর কেউ জানে না। কিন্তু প্রশ্ন ওঠে, যদি কোনো মানুষের সময় বদলাতে থাকে, অর্থাৎ কারো খারাপ সময় শেষ হয়ে ভালো সময় শুরু হওয়ার আগে মানুষ কি কি লক্ষণ দেখতে পায়? আমরা কিভাবে বুঝতে পারি যে আমাদের ভালো সময় শুরু হতে যাচ্ছে? যদি আপনি এটি না জানেন তবে এই ভিডিওটি বিশেষভাবে আপনার জন্য। এই ভিডিওটি শুধু একটি লাইক করুন এবং সম্পূর্ণ দেখুন, কারণ আজকের এই ভিডিওতে আমরা আপনাকে আল্লাহর একজন ওলির কথার মাধ্যমে পাঁচটি বিশেষ লক্ষণের কথা জানাতে যাচ্ছি। যদি কোনো মানুষ এই পাঁচটি লক্ষণের মধ্যে অন্তত একটি লক্ষণও দেখতে পায়, তাহলে তার সঙ্গে সঙ্গে বুঝে নেওয়া উচিত যে খুব শীঘ্রই তার ভালো সময় শুরু হতে যাচ্ছে। একবার একজন ব্যক্তি আল্লাহর একজন ওলির কাছে হাজির হয়েছিল এবং বলল, হে হজরত, আপনি কি বলতে পারবেন কারো ভালো সময় কখন শুরু হতে যাচ্ছে? ভালো সময় শুরু হওয়ার আগে কি কি লক্ষণ দেখা যায়? এটা শোনার পর হজরত বললেন, আল্লাহ তাআলা সময় পরিবর্তনের আগে, অর্থাৎ ভালো সময় শুরু করার আগে তার বান্দাদের সামনে পাঁচটি লক্ষণ প্রকাশ করেন, যেগুলি দেখে একজন মানুষ বুঝে নিতে পারে যে খুব শীঘ্রই তার সময় বদলাতে চলেছে এবং তার ভালো সময় শুরু হতে চলেছে। এই কথা শুনে সেই ব্যক্তি জিজ্ঞাসা করল, হে হজরত, সেই পাঁচটি লক্ষণ কি কি? হজরত বললেন, হে ব্যক্তি, মনে রাখবে সেই পাঁচটি লক্ষণ হল, প্রথম লক্ষণ, ফজরের সময় ঘুম থেকে জাগ্রত হওয়া। হজরত বললেন, হে ব্যক্তি, মনে রেখো, যখন কোনো মানুষের চোখ ফজরের সময় খুলে যায় এবং তার হৃদয়ে আল্লাহর ইবাদতের ইচ্ছা জাগ্রত হয়, তখন সে বুঝে নেবে যে তার ভালো সময় শুরু হতে যাচ্ছে। অর্থাৎ আল্লাহর স্মরণ এবং ইবাদতের আগ্রহই হল ভালো সময়ের শুরু হওয়ার প্রথম লক্ষণ। আল্লাহর ইবাদতের প্রতি আগ্রহে জাগ্রত হয়, তখন মানুষ এমন অনুভব করতে শুরু করে যে আল্লাহ তাকে এমন একটি পথে নিয়ে যাচ্ছেন যা আল্লাহর সন্তুষ্টির কারণ হবে। তখন বুঝে নিতে হবে যে আল্লাহ তাবারক তাআলা তাকে সাফল্য দিতে চলেছেন। কারণ যে ব্যক্তি ফজরের নামাজের জন্য সকালে ওঠে এবং ফজরের নামাজ পড়ার পর তার কাজকর্ম, ব্যবসা বা জীবিকার জন্য যে জায়গায় যায়, সেখানে আল্লাহ তাআলা তাকে সাফল্য দান করেন। তাই বন্ধুরা, যদি আপনারও চোখ ফজরের আগে খুলে যায় এবং আপনার মনেও আল্লাহর ইবাদতের ইচ্ছা জাগ্রত হয়, তাহলে আপনি সঙ্গে সঙ্গে বুঝে নেবেন যে আপনার সময় পরিবর্তন হতে চলেছে। দ্বিতীয় লক্ষণ, যার মধ্যে ধর্মের জ্ঞান বা বোঝাপড়া শুরু হয়।
বন্ধুরা, আল্লাহ তাআলা যাকে ধর্মের জ্ঞান দান করেন তাকে তিনি তার প্রিয় বান্দা হিসাবে গ্রহণ করেন। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা দুনিয়া তো সবার জন্য দান করেন, কিন্তু ধর্মের বোঝাপড়া কেবলমাত্র তার প্রিয় বান্দাদেরকেই দেন। এরপর সেই ব্যক্তির হৃদয়ে ইবাদতের প্রতি ভালোবাসা, কোরআনের প্রতি ভালোবাসা এবং ধর্ম শেখার আগ্রহ জাগ্রত হয়। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন যে আল্লাহ তাবারক তাআলার সন্তুষ্টির জন্য দুনিয়ার আরাম আয়েশ ত্যাগ করে এবং দুনিয়ার লোভ লালসার জীবন থেকে মুক্ত হয়, আল্লাহ তাআলা তাকে সাফল্য দান করেন এবং দুনিয়া তার পায়ের কাছে এসে নত হয়। তৃতীয় লক্ষণ, যে বান্দা পরীক্ষায় ধৈর্য ধারণ করে এবং বিপদের সময় আল্লাহর জিকির করে, নিশ্চিতভাবেই কষ্টের পর সমৃদ্ধি আছে। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা যাকে তার প্রিয় বান্দা বানাতে চান তাকে তিনি পরীক্ষায় ফেলেন। মনে রাখবেন, যখন আল্লাহ তাআলা কাউকে বড় মর্যাদা দিতে চান তখন প্রথমে তাকে উপযুক্ত করার জন্য পরীক্ষা করেন। অর্থাৎ আল্লাহ এটি দেখতে চান যে এই বান্দা তার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকে কি না। বন্ধুরা, মনে রাখবেন, যে ব্যক্তি আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকে আল্লাহ তাকে দুনিয়াতে সন্তুষ্ট করেন এবং আখেরাতেও সন্তুষ্ট করবেন। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, অনেক সময় মানুষ ভাবে যে আমি তো এত ভালো মানুষ, কারোর সাথে খারাপ ব্যবহার করি না, কারো মনে কষ্ট দিই না, নামাজ পড়ি, কোরআনও পড়ি, ইবাদতও করি, তাহলে কেন আমার সাথেই সবসময় খারাপ হয়? আমার প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহ তাআলার পরীক্ষা হয় এবং একজন মুসলমানকে হতাশ হওয়া উচিত নয়। সর্বদা ভালো ধারণা রাখা উচিত এবং আল্লাহর প্রতিটি সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা উচিত। চতুর্থ লক্ষণ, পাপ থেকে ক্ষমা চাওয়া। প্রিয় বন্ধুরা, যদি কেউ তার প্রতিটি পাপের পরে আল্লাহ তাবারক তাআলার কাছে ক্ষমা চায়, অর্থাৎ এটি তার অভ্যাসে পরিণত হয়, তাহলে সে অবশ্যই সঠিক পথে রয়েছে। যে কেউ হোক না কেন, প্রত্যেক মানুষ কোনো না কোনোভাবে পাপ করে, তবে সবচেয়ে ভালো মানুষ সেই যে পাপ করার পর আল্লাহর কাছে ক্ষমা চায় এবং ভবিষ্যতে সে পাপ না করার সংকল্প করে। প্রিয় বন্ধুরা, যে ব্যক্তি তার পাপের জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, নিশ্চয়ই আল্লাহ মহান করুণাময়, তিনি তাকে ক্ষমা করেন। তিনি তার পাপ ক্ষমা করে তাকে পুরস্কৃত করেন, তাকে সম্পদ দান করেন, তাকে সম্মান দান করেন। তাই সবসময় আল্লাহ তাবারক তাআলার কাছে নিজের পাপের জন্য ক্ষমা চাইবেন এবং যদি পাপের ক্ষমা হওয়ার পর আপনি সম্পদ বরকত চান, তাহলে আপনি ভবিষ্যতে পাপ করবেন না। এই সংকল্প রাখবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ঘরে বরকত, সম্পদ সবকিছুই দান করবেন। পঞ্চম লক্ষণ, আল্লাহ তাবারক তাআলার শুকরিয়া তথা কৃতজ্ঞতা সবসময় আদায় করা।
যদি কেউ আল্লাহ তাবারক তাআলার ছোট ছোট নিয়ামত ও ছোট ছোট খুশির জন্য এবং কষ্টের সময়ও যদি কেউ আল্লাহর শুকরিয়া আদায় করে এবং ধৈর্য ধরে, তাহলে আল্লাহ তাবারক তাআলা তাকে সাফল্য দান করেন। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাবারক তাআলা কোরআন শরীফে বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তাহলে অবশ্যই আমি তোমাদের আরও বেশি দেব। তাই প্রিয় বন্ধুরা, যদি আমাদের কাছে আল্লাহ তাবারক তাআলার দেওয়া প্রচুর নিয়ামত থাকে বা সামান্য নিয়ামত থাকে, তবুও সবসময় আল্লাহ তাবারক তাআলার শুকরিয়া আদায় করো। এমনকি যদি তোমাদের কাছে কিছুই না থাকে তবুও আল্লাহ তাবারক তাআলার শুকরিয়া আদায় করো, কারণ এমন কোনো মানুষ নেই যার কাছে কিছুই নেই, এমন কেউ নেই যে পুরস্কৃত হয়নি। আর সবচেয়ে সৌভাগ্যবান সেই ব্যক্তি যাকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের অন্তর্ভুক্ত করা হয়েছে। যদি তুমি প্রতিটি বিষয়ে আল্লাহ তাবারক তাআলার শুকরিয়া আদায় করা শুরু করো, তাহলে বুঝে নিও যে আল্লাহ তাআলা তোমাকে এত কিছু দান করবেন, এত সম্পদে ভরিয়ে দেবেন যে তোমার জীবনে অফুরন্ত বরকত নেমে আসবে। প্রিয় বন্ধুরা, যদি তোমাদের সম্পদে বরকত না থাকে তাহলে সেই সম্পদ তোমাকে নতুন নতুন বিপদে ফেলবে। যদি সন্তানদের মধ্যে বরকত না থাকে তাহলে সন্তানেরা অবাধ্য থাকবে এবং তারা আশীর্বাদ না হয়ে বিপদের কারণ হয়ে দাঁড়াবে। একইভাবে অন্যান্য বিষয়েও এটি প্রযোজ্য। এটি থেকে বোঝা যায় যে বরকত তোমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় বন্ধুরা, যদি আকাশ থেকে বরকত নামে, আল্লাহ তাবারক তাআলা অবশ্যই তাতে তোমার অংশ রাখবেন। মনে রাখবে, যে কোনো কাজ করার আগে চিন্তা করো, এটি আল্লাহকে সন্তুষ্ট করবেন। যদি আল্লাহ তাবারক তাআলা সেই কাজের মাধ্যমে সন্তুষ্ট হন তবেই সেই কাজ করো। এবং মনে রেখো, যা তুমি নিজের জন্য পছন্দ করো তা তোমার ভাই, বন্ধু এবং অন্যান্যদের জন্যও পছন্দ করো। কিছু মানুষ নিজেদের জন্য সব কিছু ভালো নেয়, কিন্তু অন্যদের জন্য কিছু দিতে গেলে খারাপ বা নিম্নমানের কিছু দিতে চায়। তাই যা তুমি নিজের জন্য পছন্দ করো তা অন্যদের জন্যও পছন্দ করো। প্রিয় বন্ধুরা, ছোট বা বড় যাই হোক, সবার সাথে সম্মানের সাথে আচরণ করো। আল্লাহ তাআলা পছন্দ করেন যে কেউ তার সৃষ্টির প্রতি সম্মান দেখায়। আর যদি তুমি সবার সম্মান করো তাহলে আল্লাহ তাআলা তোমার প্রতি মানুষের মনে সম্মান প্রতিষ্ঠা করবেন। প্রিয় বন্ধুরা, আমরা আশা করি যে তোমরা আজকের এই ভিডিওটি পছন্দ করেছো। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে বা এতে কিছু শিখতে পেরে থাকো তাহলে ভিডিওটি লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।